নমস্কার বন্ধুরা, welcome to Dipta's Gardening World. আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। আজ নিয়ে এসেছি একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও, নতুন ভিডিও, একটা নতুন গাছের ভিডিও নিয়ে। সেটা হলো যে কামরাঙা গাছ, মিষ্টি হোক বা নর্মাল কামরাঙা, অলওয়েজ কামরাঙাই, যাই হোক মিষ্টি হোক বা টক, কামরাঙা গাছের মানে ওভারঅল যেটা আমার গাছ একটা আছে সেটার সম্পর্কেই দেখাবো। আর ভিডিওর প্রথমেই আপনাদেরকে ওটার মাটি তৈরির বিষয়ে বলে নেব, তারপরে বাকি ভিডিওতে আসছি। এখানে দেখছেন কামরাঙা গাছ। এবার এই কামরাঙা গাছ সম্পর্কেই আমার আজকে ভিডিও, যদি শর্টে বলার মতনই। কারণ কামরাঙা গাছ এটা হলো মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা বলুন বা টক কামরাঙা বলুন, কামরাঙা কামরাঙাই হয়। দেখাই, আগে অনেকগুলো ফল হয়েছে। গাছের সাইজটা দেখে নিন, বেশি বড় না, নর্মালি আমার এই যে কোমর সমান হাইট আছে, কোমর সমান হাইট হয়েছে এই মুহূর্তে। টব থেকে, টবের হাইটই তো 10 ইঞ্চি। তো এই মুহূর্তে কামরাঙা গাছে কামরাঙার সংখ্যা এখানে 4টি বড় বড়, মোটামুটি এ অনেক বড় হবে। যে সাইজটা আছে নর্মালি এটা 2 ইঞ্চি সাইজ আছে, এ 4 ইঞ্চির মতো সাইজ হবে। এখানে আরও দাঁড়িয়েছে। এটা এই যে ডালে ডালে হয়েছে প্রচুর পরিমাণে। এটা একটা খুব সুন্দর প্লাস পয়েন্ট কামরাঙার, দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা অসাধারণ জিনিস হলো যে দেখুন এখানেও হয়েছে। একটা অসাধারণ জিনিস হলো যে এটা, এই কামরাঙাটা মিষ্টি কামরাঙা এবং বছরে কিন্তু 2 থেকে 3 বার কামরাঙা হয়, একদম নিঃসন্দেহে কোনো বুজরুকি দেওয়া কথা নয়। গাছটার বয়স আমার কাছে প্রায় 2 বছর হতে গেল প্রায়। তার মধ্যে আমি অলরেডি প্রথমবার, অনেকেরই এ থাকে একটা অবজেকশন থাকে যে কামরাঙার ফুল ঝরে যাচ্ছে, ফল দাঁড়াচ্ছে না। আমি সেক্ষেত্রে কিন্তু একদম একদম অনেস্টলি বলবো যে যে কোনো ফুল ঝরে যাওয়া, ফল না দাঁড়ানোর একটা ইয়ে কিন্তু পটাশ। পটাশ একটু ইউজ করুন, লাল পটাশ যেটা খুব অল্প মাত্রায়, মানে টব অনুযায়ী বুঝতে হবে আপনাকে। এই 10 ইঞ্চি টব যেটা আছে, 10 ইঞ্চি টব বলতে বালতিতে একটা আছে, এর মধ্যেই কিন্তু গাছ। তো এখানে আমি ওই এক চামচ প্রায় এক চামচ মানে হাফ চামচের একটু বেশি পরিমাণে আমি এটা পটাশ ইউজ করেছি। তারপরে কিন্তু ফুল সব দাঁড়াচ্ছে। এবং সবথেকে বড় জিনিসটা যেটা আপনারা ভুল করেন, আমার দেখুন তলায় একটা এ দেওয়া আছে, ছোট পাত্র বলে দেওয়া সম্ভব হয়েছে, তলায় একটা প্লাস্টিকের গামলা দেওয়া আছে। এর কারণটা হলো এর জলের যাতে কোনো রকম ঘাটতি না হয়, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে। আমি যতবার দেখেছি জলের ঘাটতির জন্যই কিন্তু যত ফুল সব পড়ে যায়। আর কামরাঙার ফুল হয় প্রচুর পরিমাণে, কিন্তু ফল হিসাবে পরিণত হতে একটু কমই পাবেন। হ্যাঁ, এটা ধর্ম, যার ফুল বেশি হয় তার ফল অত হয় না। জামরুল, কামরাঙা এদের একটু ফুলটা বেশিই হয়। সব গাছেরই ফুল বেশি হয় কিন্তু ফল কিন্তু অত পরিমাণে হয় না। তো অযথা আশা করে লাভ নেই। এই যে গাছটা, এই ছোট্ট সাইজের গাছ, তাতে যে এই যে নিচে চারটে কামরাঙা হয়েছে, এগুলো তো প্রায় ডবল বড় হবে এবং খুব তাড়াতাড়ি পেকে যায় কামরাঙাটা। আর এখনও যে ছোটো ছোটো অনেকগুলো ফল আছে, তো এতগুলো ধরে রাখার ক্ষমতা দরকার, তার জন্য উপযুক্ত খাবার দরকার এবং মাটিও দরকার। তো টবের মাটিতে বেশি আশা করে লাভ নেই। তবুও যদি বলেন আমি ভুল বলছি, কেউ কেউ মনে করতে পারেন বেশি হয়, তাদের জন্য আমার কথা আছে, অবশ্যই বেশি হবে। পর্যাপ্ত পরিমাণে খাবার জল দিতে পারলে অবশ্যই বেশি হবে। আর রিপোর্টিংয়ের কথা যদি বলি, রিপোর্টিংয়ে সবসময় চেষ্টা করবেন একটা বড় পাত্র, ওর থেকে একটু বড় পাত্র, যেহেতু গাছও বড় হচ্ছে, পাত্র জায়গাও বড় লাগবে, তো একটা বড় পাত্র করার। তাহলে কি হয়, শিকড়টা ছাঁটাই খুব একটা হয় না, মানে তুলতে এবং বসাতে গিয়ে যেটুকুনি শিকড় ছাঁটাই হয় সেইটুকুনি শিকড় ছাঁটাই হয়, তাছাড়া কিন্তু শিকড় ছাঁটাই হয় না বেশি। তো আর মাটির ক্ষেত্রে যদি বলি, আমি এখানে সাদা বালি এবং লাল বালি উভয়ই দিয়েছি। বালি মাটিটা কিন্তু কামরাঙা খুব সুন্দর পছন্দ করে, না পুরোপুরি দোআঁশ, এঁটেল তো নয় একদম, দোআঁশের থেকে একটু এতে যেতে হবে, মানে বেলে মাটি বললে যেটা বোঝায়। সাদা এবং লাল বালি কম্পাইল করেছি মাটির সাথে, এবং পর্যাপ্ত পরিমাণে এখানে কিন্তু আমি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যেটা পুরনো গোবর সার 1.5 থেকে 2 বছরের পুরনো, সেটা ইউজ করেছি। রোগ প্রতিরোধের ব্যাপার হলে আমি তো এই একটাই জিনিস ইউজ করি, ডাইমেথয়েট 30 কম্পোজিশনের যে কোনো একটা কীটনাশক ইউজ করবেন, সেটাই সবথেকে বেস্ট যে কোনো গাছের ক্ষেত্রে। এটা অনেকগুলো মানে অপকারী ব্যাকটেরিয়া, ভাইরাস বা কীট পতঙ্গকে বিনাশ করে ডাইমেথয়েট 30 এক চান্সেই। আর এছাড়া হামলা আছে, ওস্তাদ আছে, এগুলো বাজারে খুবই বহু প্রচলিত, এর মধ্যে পড়ে, রোগ প্রতিরোধকারী এই কীটনাশকের মধ্যে পড়ে, সেটাও আপনারা ইউজ করতে পারেন। কাছ থেকে দেখুন কত সুন্দর এ হয়েছে। এবার যদি কেউ আশা করেন যে পুরো গাছ জুড়ে ফুল ফল হবে, এটা ভুল, একদমই ভুল। গাছটা তো গাছই না, ওর তো নিজস্ব একটা জায়গা থাকবে, তারপর তো এ করবে। এবং পরিণত ডালে ছাড়া কিন্তু কামরাঙার ফল একটু হতে সময় লাগে। যেমন এইটা, তাহলে প্রশ্ন হতে পারে এই ডালটাতে কী হবে, এটা তো অনেকটাই পরিণত, কারণ দেখতে পাচ্ছেন এটা নিচ থেকে উঠেছে। উপরের ডালে যদি আমার ফল এসে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, এই যে এই জায়গাগুলো, তাহলে এখানে কেন থাকবে না? আর খাবার হিসাবে বোনডাস্ট, হাড় গুঁড়ো, নিমখোল, আর আমি প্রত্যেকটা গাছে একটু সিউইড, যেটা সাগরিকা Z++ ইফকো কোম্পানির, আপনারা পেয়ে যাবেন।
অনলাইনেও পেয়ে যেতে পারেন। ওটা আমি ইউজ করি প্রত্যেকটা গাছের ক্ষেত্রে। হাড় গুঁড়ো, মাঝে মধ্যে খোল জল যেটা দেওয়ার, সেটা খুব আমি আমার গাছগুলোতে একটু কম পরিমাণেই দেওয়া হচ্ছে খোল জল, খোল জলটা দিতে পারেন। আর মাটির বিষয় তো বলেই দিলাম। রেগুলার ওয়াটারিং, এটা হলো কামরাঙার জন্য খুব উপযুক্ত একদম। আর এটা সত্যিই মিষ্টি কামরাঙা। আমি লাস্টবার ভিডিওটা করতে পারিনি। কামরাঙার সাইজ তো এরকম পাতাগুলো এক জায়গায় করলে যত বড় হচ্ছে, পুরো 3 ইঞ্চির ওপরে সাইজ ছিল, 3-4 ইঞ্চি মতো সাইজ ছিল। ভালো সাইজ এবং খুব মিষ্টি।
এই সেই কামরাঙা গাছ, কামরাঙার সাইজ দেখুন। এটা একটু পরে করা এডিটেড ভিডিও, কারণ এটা আগের ভিডিওর অংশটা এর পরে আমি জুড়ে দেবো। সাইজটা দেখুন, কামরাঙার সাইজ পুরো 4 ইঞ্চি প্রায় সাইজ আছে, 3 থেকে 4 ইঞ্চি সাইজ আছে।
ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি কিছু বলা বাকি থেকে যায় বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। আমি সবসময় রেডি থাকি এবং খুশি হই আপনারা কিছু প্রশ্ন করলে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর বাংলাদেশি বন্ধু যারা আছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা আমার চ্যানেলে যুক্ত থাকার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you.